হযরতে বেলাল ডাক দিয়ে বলতেছে, মাইয়া, জগতে আমার মাও নাই, বাপ নাই, আমার একটা দরদের ভাই নাই। হায় রে, যতই আমাকে তুমি আঘাত করো, আমি কিন্তু কালেমা ছাড়বো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে বিলালকে যখন আমার ভাইরা কিছুতেই কালেমা ছাড়াতে পারলেন না, আমার ভাইরা এবার হযরতে বিলালকে উমাইয়া কি করলো, আবু জেহেলের কাছে আমার ভাইরা যখন পৌঁছায়া দেয়, আবু জেহেল যখন শুনল হযরতে বিলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আবু জেহেল সহ্য করতে পারলেন না। অকথ্য ভাষায় হযরতে বিলালকে আমার ভাইরা আঘাত শুরু করে দিল। ভাইরা আঘাত শুরু করার পর হযরতে বিলালকে প্রচন্ড আঘাত শুরু করে দিল। বিলাল কিছুতেই যখন কালেমা ছেড়ে দেয় না, এক কুষ্টিয়ার মুসলমান ভাইরা রে, এমন সময় হযরতে বিলালকে আমার ভাইরা যুবকদেরকে লেলিয়ে দেওয়া হলো। ও যুবকেরা, বিলালকে প্রচন্ডভাবে আঘাত করো। হযরতে বিলালকে আমার ভাইরা যুবকরা মারতে মারতে তাদের হাতের মধ্যে যখন ব্যথা হইয়া যায়, এমন সময় একটা পাগলা উটের আমার ভাইরা পেছনে রশি বেঁধে হযরতে বিলালের দুই হাত বাঁধা, দুই পা বাঁধা। হযরতে বিলালকে আমার ভাইরা উটের পেছনে যখন আমার ভাইরা লাগায় দেওয়া হলো, উট মরুভূমির মধ্যে দৌড়ায় রে, আর হযরতে বিলালকে পিছনে বাঁধা। উটের মধ্যে বাজান কত কাঁটা আছে, কত পাথরের কুচি আছে। ওই গরম উট আমার ভাইরা গরম বালুর বালির মধ্যে হযরতে বিলালকে শোয়ানো, পাথরের আঘাত লেগে, কাঁটার আঘাত লেগে, গরম বালির আঘাত লেগে হযরতে বিলালের সারা শরীরটা বাজান চামড়া গুলি খসে আলাদা হয়ে যায়।